হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্যে, হতে পারি বদনাম, হতে পারি ডাকনাম, হতে পারি সত্যি তোমারই জন্যে, হতে পারি গল্প তুমি কাছে টানলে, হতে পারি জানলা এ হাওয়া ও তোমার কারণে। শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী, শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী। এসেছি হাজার বারণে শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে, শুধু। হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্যে, হতে পারি বদনাম।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। My dola Biswas চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে সাতাশে জুলাই, সবাইকে জানাই সাতাশে জুলাই থেকে আজকে ভিডিওটা শুরু করলাম, ঠিক আছে? দেখো আজকের থেকে মানে সবসময় অন্য অন্য করে ভিডিও শুরু করা হয়। আজকে সমস্ত কাজ বাজ সেরে নিয়ে একেবারে বাসি নাইটি ছেড়ে নিয়ে তারপর তোমার সাথে ভিডিওটা শুরু করলাম, ঠিক আছে? আর আজকে যাব হচ্ছে বাড়িতে, মানে আগের দিন গেছিলাম পিসি বাড়িতে, আর আজকে যাবো হচ্ছে বাড়িতে। মানে পিসি বাড়ির থেকে মানে সব দিদি টিদি সবাই মিলে আসবে, এক জায়গায় খাওয়া দাওয়া হবে, ওই জন্য বাড়িতে যাবো। মানে সব জামাইরা আসবে এক জায়গায়, মেয়েরা এক জায়গায় হবো সেজন্য। আর সব বোনরা যদি এক জায়গায় যদি হওয়া যায়, কি একটা মজাই আলাদা, তাই না বলো? সত্যি মজাই আলাদা, গল্প আড্ডা হই হুল্লোড় সব কিছু, ইয়ার্কি ফাজলামি, মানে সে দারুণ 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 লাগে। আরও শুনছি নাকি পুজো চলে এসেছে, সেপ্টেম্বরে পুজো। এইবার হচ্ছে আমার আমার বিয়ের পর প্রথম পুজো। মানে আগের বার তো ছিল, তোমরা বলবে না তোমার তোমার তো এক বছর নাকি হয়ে গেছে, কিন্তু তোমার দাদা ভাইয়ের সাথে আমার এই প্রথম পুজো। আগের বার তো পুজো কাটাতে পারিনি, এইবার প্রথম পুজো। দেখি কপালে কি আছে জানি না, কপালে কতটা পুজো দেখতে পারবো কি না জানি না। চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? সকালবেলা নিজে যেটুকু ফ্রেশ হওয়ার দরকার সেটুকু আমি ফ্রেশ হয়ে নিচ্ছি। আজকে ওয়েদারটা একটু ভালো আছে, মানে বৃষ্টি অতটা হয়নি, ঠিক আছে? তা চলো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটা বোনের পাশে থেকো, ঠিক আছে? এই যে সকাল সকাল টুকটুক করতে করতে ঘর দোর গুছিয়ে নিচ্ছি, ঘর দোর গোছাতে থাকি। আর তোমার সাথে ভিডিওটা স্কিপ মানে যা মানে কন্টিনিউ করতে থাকি, ঠিক আছে? তোমরা ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবে, সাবস্ক্রাইব করে ছোটো বোনের পাশে থেকো, ঠিক আছে? চলো।
হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্যে, হতে পারি বদনাম, হতে পারি ডাকনাম, হতে পারি সত্যি তোমারই জন্যে, হতে পারি গল্প তুমি কাছে টানলে, হতে পারি জানলা এ হাওয়া ও তোমার কারণে। শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী, শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী। এসেছি হাজার বারণে শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে, শুধু।
আর দেখো যে বিছনা টিছনা তুলে নিয়েছি, তুলে তুলে ধুয়ে একেবারে এখন যে কুড়িয়ে নিচ্ছি। এখন ঘর টর মুছে ঘর জামা প্যান্ট কেচে টেচে ভাবছি একেবারে স্নান করে নেবো। স্নান টান করে রেডি হয়ে যাবো। কেন আমার তোমার দাদাভাই গেছে তো মানে একটু ঘুরতে গেছে, বন্ধুদের সাথে ঘুরতে গেছে, আবার আসে আবার আমাকে তাড়া দেবে, হয়েছে হয়েছে এই করে লাগাবে। আবার তোমার দাদাভাই আবার পায়ে একটু মুচকা পেয়েছে, মানে পায়ে একটু মুচকা পেয়েছে, তো মানে একটু জল টল গরম করে দিতে। আবার এখনও অনেক কাজ আছে, সেগুলো কাজ করতে থাকি আর তোমরা আমার সাথে থাকো, ঠিক আছে? তা চলো, এই দেখো একেবারে রেডি রেডি হয়ে একেবারে তোমাদের সামনে চলে এসেছি। সময় পাইনি ওই জন্য একেবারে রেডি হয়েছে। আর আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলবে। চলো তোমার ভিডিওটা দেখতে থাকো।
হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্যে, হতে পারি বদনাম, হতে পারি ডাকনাম, হতে পারি সত্যি তোমারই জন্যে, হতে পারি গল্প তুমি কাছে টানলে, হতে পারি জানলা এ হাওয়া ও তোমার কারণে। শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী, শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী।
এসেছি হাজার বারণে শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে, শুধু।
আর দেখো যেই আমরাও নেমেছি অটোর থেকে, গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়ছে। আর এই হচ্ছে বৃষ্টি, সেই কবে থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি আর ভালো লাগছে না। সামনে পুজো, পুজো চলে আসছে, কী যে হবে জানি না। এখন দেখো যে মিষ্টির দোকানে চলে এসেছে মিষ্টি নিতে। এটা হচ্ছে অদ্ভুত ব্যাপার, তাই না বলো? নিজের বাড়িতে যাবো তাও যেন মিষ্টি নিয়ে যেতে হচ্ছে, তাই না? অতিথি হয়ে যেতে হচ্ছে। এটাই হচ্ছে মেয়েদের মানে কী বলবো, মেয়েদের একটা হচ্ছে মানে যেটা হয় বলতে গেলেও ওয়ান হচ্ছে না, হঠাৎ আমি বলতে পারছি না, জানি না। তোমরা সরি, তোমরা আমার পাশে বন্ধু হয়, তোমরা কিন্তু বুঝে নিও, ঠিক আছে? ওই যে নিজের বাড়িতে থাকলেও মিষ্টি নিয়ে যেতে হয়, আমি জানি না কেন এটা কী নিয়ম তৈরি করেছে ভগবান জানে। আর দেখো চারি সাইডে রাস্তায় জল কাদা, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, তাই তো। তা চলো ভিডিওটা দেখতে থাকো, আর আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলবে, ঠিক আছে? হ্যাঁ তা চলো, আর চুড়িদার পরেই যাবো। এই বৃষ্টি কাদায় আমার শাড়ি পরতে ইচ্ছা করে না, আর এমনিতেও আমার শাড়ি পরতে অতটা ইচ্ছা করে না। ইচ্ছা করে ঠিকই, কিন্তু ওই শাড়ি পরে আমি হাঁটতে পারি না সত্যি। ওই যে বিয়ে হয়েছে তাতে কী হয়েছে, শাড়ি পরে উঠতে পারি না। কিন্তু আমি এটা আমি সত্যি তোমাদের দাদা খুব মানে ভাগ্য করে পেয়েছি, কিন্তু ওই শাড়ি পরতে দেয় না। ও না, তুমি চুড়িদারই পরো, তোমার শাড়ি পরতে হবে না, তুমি চুড়িদারই পরো। এই যে এইটুকু ঠিক, এইটুকুই পেয়েছি। তা চলো এইটুকু বাড়ি চলে এসেছি, ঠিক আছে? বাড়ি এসে বসে রয়েছি। চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো বাড়ি এসে বসে আছে, আর তোমাদের দেখাবো বসে বসে দেখো ফোন টিপছে, তাই তোমাদেরকে দেখালাম, ঠিক আছে? তোমাদেরকে দেখাতাম। তাই পুরো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটোটা বোনের পাশে থাকবে। চলো টাটা, বাই বাই,
হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্যে, হতে পারি বদনাম, হতে পারি ডাকনাম, হতে পারি সত্যি তোমারই জন্যে, হতে পারি গল্প তুমি কাছে টানলে, হতে পারি জানলা এ হাওয়া ও তোমার কারণে।
টাটা, বাই বাই. সুস্থ ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিও, ঠিক আছে? তা চলো গুড নাইট সবাইকে, ঠিক আছে? ভিডিওটা একটু ছোটো হয়ে গেছে জানি।